রয়ে গেছে সম্প্রতি ঠিকানায় খালেদ মুহিউদ্দিন নামক একটি টক শো অনুষ্ঠানে বাংলাদেশ জামায়তে ইসলামী আমির ড শফিকুর রহমান দলীয় কর্মকাণ্ডের জন্য জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন তার এই বক্তব্য বাংলাদেশ রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে অনুষ্ঠানে উপস্থাপক খালেদ মহিউদ্দিন জামায়াত আমিরের কাছে স্পষ্ট জানতে চান যুদ্ধাপরাধ মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর তিনি যে ক্ষমা চেয়েছিলেন তার মধ্যে মহান মুক্তিযুদ্ধের সময়কাল অন্তর্ভুক্ত ছিল কিনা এই প্রশ্নের জবাবে ডক্টর শফিকুর রহমান দৃঢ়তার সাথে বলেন শুধু একাত্তর নয় ১৯৪৭ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ কষ্ট পেয়েছেন কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেই সব মানুষের কাছে তাদের সবার কাছে আমি নিঃশর্তে ক্ষমা চেয়েছি জামায়াত আমির তার বক্তব্যে উল্লেখ করেন ব্যক্তি যেমন ভুল করতে পারে তেমনি মানুষের সমষ্টি এক দলেরও ভুল সিদ্ধান্ত থাকতে পারে তিনি মনে করেন কোনটি ভুল আর কোনটি সঠিক তা ইতিহাসে নির্ধারণ করবে ড শফিকুর রহমান আরও বলেন আমরা আদর্শবাদী একটি দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে আমি সব কিছুর জন্য কোনো শর্ত আরোপ না করেই মাফ চেয়েছি ক্ষমা চাওয়ার এই বিষয়টি নিয়ে তিনি আরও ব্যাখ্যা করে বলেন মাফ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নেই লজ্জা নেই আমরা মানবিক মূল্যবোধ এবং দায়িত্বের জায়গা থেকে মাফ চেয়েছি तामन्ना बसुमन्त्र जुगान्तोर न्युज